মাজা আলহামদুলিল্লাহ অত্যন্ত খুব মনোমুগ্ধকর পরিবেশ এবং আমরা একটা কথা পড়েছি সবাই আমরা জানি যে ইলা তো আমরা আসলকে ছেড়ে দিয়ে মূল জায়গাকে ছেড়ে দিয়ে এদিক ওদিকে যদি আমরা ডুব মারি সেক্ষেত্রে অস্বস্তি বিব্রত এবং বিভিন্ন অশান্তির মধ্যে সময় কাটাতে হবে তো খুব ভালো লাগছে আয়োজকদের মানে অনেক প্রাণের মানুষকে আমরা দেখতে পাচ্ছি এবং এটাই হচ্ছে আমাদের মানে এটাই হচ্ছে আমাদের মূল পরিচিতি দাদা আলে কি নে এখানে শিক্ষাগত দাতব্য দেশীয় জাতীয় আন্তর্জাতিক চিন্তাভাবনা অনেক কিছু আছে আমরা শুধু এটাকে একটা সিলসিলা না ভেবে এটাকে একটা কারিকুলাম ভাবতে পারি কারিকুলার ভাবতে পারি এটা একটা রোড ম্যাপ ফর দ্যমেন্ট অফ দ্য সোসাইটি একটা সমাজের দুবন্ত সমাজকে কিভাবে জাগিয়ে হবে তাকে সুপ্রতিষ্ঠিত করতে হবে তার জন্য কারিকুলাম রোডম্যাপ এখানে দেওয়া অথব এখানে যে কার্য কার্যক্রম আছে আমরা তার মধ্যে ঢুকলে অন্য অন্য দিকে মন দেওয়ার সময় নেই বাজিয়ে চিন্তা করার কোনো সময় নেই এবং আল্লাহ এই মাধ্যমে মহান মহান ব্যক্তিদের দ্বারা অনেক ক্ষেত্র নিয়েছেন আমরা আশা করি সেই ছেড়ে দেওয়া কাজকে এবং আমাদের হিরিত গৌরবকে ইনশাল্লাহ আল্লাহ আমাদের মাধ্যমে ফিরিয়ে আনবেন আমরা আমাদের মন আমরা যারা দায়িত্ব নিয়ে আজকে আমাদেরকে আহ্বান করেছেন এনাদের সঙ্গে থাকবো এবং যথাযোগ্য খিদমত পরিষেবা আমাদের দ্বারা সম্ভব যেটা সেটা দিয়ে থাকবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আর যেহেতু আমরা প্রত্যেকে জানি দল ছাড়া থাকার অনুমতি নেই জামাত থাকা থেকে বিচ্ছিন্ন শেখার কোনো অনুমতি নেই ইমারত ইসলামী একটা জিনিস সেটা হয়তো রূপ দিতে পারছি না কিন্তু তিনজন মানুষ যদি কোনো রাস্তায় সফর করে মাঠে থাকে তাও তিনজন মানুষ কিন্তু একজন আমিন এই জন্য আমরা দিন গোলার মধ্যে লিপ্ত ছিলাম যে কেন আমরা ইমারত কেন আমরা একটা নেতৃত্ব লিডারশিপ কায়ম করিনি আল্লাহ তার মঞ্জুরি ইলাহি না হলে তো হয় না তো আলহামদুলিল্লাহ সেই সুভক্ষণ আমাদের সামনে হাজির আমরা যোগ্য ব্যক্তিদের সোলাহাদের আমরা তাদের আহ্বান পেয়েছি তাদের নেতৃত্বে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ আর তার সঙ্গে সঙ্গে বাস্তব যা পরিস্থিতি বিশ্বের সমাজে বিচ্ছিন্ন থাকার আর অনুমতি নেই ঐক্যবদ্ধভাবে থাকতেই হবে কেননা আজকে দেখিয়ে দিচ্ছে যাদের মধ্যে প্রচন্ড বিভেদ ছিল বিচ্ছেদ ছিল বিষণ্নতা ছিল বিচ্ছিন্নতা ছিল তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে বিরাট বিরাট শক্তিতে তারা রূপান্তরিত হয়েছে তো যে কমকে আল্লাহ তৈরি করেছেন সোহাদা আলান্নাস সমস্ত মানুষের রেফারেন্স হিসাবে সমস্ত মানুষ উদ্ধৃত হিসাবে রিফারেন্স হিসাবে উম্মতে মুসলিমাকে পেশ করবে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন এই উম্মতে মুসলিমাকে বানিয়েছিলেন সমস্ত বিশ্ববাসীর জন্য রেফারেন্স তো আমাদের বিভিন্ন স্তর আছে সিলসিলাগত স্তর সেখানে আমাদের একটা চিন্তা ভাবনা থাকতে পারে কিন্তু জাতীয় যে ইস্যু আন্তর্জাতিক যে ইস্যু সেখানে কিন্তু আমাদের একাকীকরণ মানসিকতা আমাদের Faz bem, জাতি ইস্যুতে মিললে বিষয় সৌম্য বিষয় আমাদের মধ্যে একাত্মবোধ থাকবে কেননা কালমা গো যে মুসলমান তার সঙ্গে রকম ভাবে বই রাখা যায় না এই জন্য আমরা জাতীয় মিললে বিষয় ঐক্যবদ্ধ থাকবো হয়তো আপনারা শুনেছেন আমরা সমস্ত মত পথ ফেরকার মানুষদের নিয়ে মাসে মাঝে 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 একটা জায়গায় বসার আমরা অভ্যাস করি ঐক্যতান মিল্লি ইত্যাদি এর মাধ্যমে আমরা আন্দোলন করছি যে আমাদের মধ্যে মতানৈক্য থাকলেও কিন্তু বহু পয়েন্ট এমন আছে সেই জয়েন্ট পয়েন্টের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হতে পারি এবং মুসলিম উম্মতকে একটা শক্তিতে আমরা রূপান্তরিত করতে পারি তো আমাদের খেয়াল রাখতে হবে যে আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা স্তরের যোগ্য যে কাজ আছে সেই কাজগুলো আমাদেরকে করার তৌফিক দান করুন ইনশাআল্লাহ এর মধ্যে গতি প্রকৃতি আসুক এবং আল্লাহ আমাদের দ্বারা কওমের জন্য যতটুকু তৌফিক দান করবেন আমরা যেন খেদমত করতে পারি আমাদেরকে আজকে যারা একত্রিত করেছেন আল্লাহ